সুন্দরবনের এই যে অংশে দাঁড়িয়ে আছি এবং যে গাছের মধ্যে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ছৈলা গাছ এবং এই ফলটাই হচ্ছে ছৈলা ফল। এখানে এই গাছটাতে অনেকগুলো ছৈলা ফল এভাবে আছে, ঝুলে আছে। এই ছৈলা গাছকে আমরা অনেক ক্ষেত্রে কেওড়া গাছ বলে ভুল করে থাকি, মানে ছৈলা এবং কেওড়া পাতার যে ধরন প্রায় একই রকম। এবং এই ফলটা হচ্ছে, এই যে পাতাগুলো, এটা কিন্তু হরিণের একটি প্রিয় খাবার। কেওড়া এবং ছৈলা পাতা হচ্ছে হরিণের খুবই প্রিয় খাবার। একই সাথে এই ফলগুলো হচ্ছে, একটা ফল আমি ছিঁড়লাম, এই ফলটা কিন্তু মানুষের খাদ্য উপযোগী এবং এই ফলটা বানর খেয়ে থাকে। দেখবেন আপনারা যখন সুন্দরবনে আসেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে বানর বসে বসে কিছু খাচ্ছে, সেটা কিন্তু এই ছৈলা ফলটাই খাচ্ছে। এই ছৈলা ফলের এটা কোন অংশ খাওয়া যায় সেটা একটু দেখাচ্ছি আমি। বিসমিল্লাহ। এই যে উপরের অংশটা, যেটাকে আমরা ছাল বলি বা চামড়া বলি, এই অংশটাকে খাওয়া যায় এবং এটা টক স্বাদের, কিছুটা টক স্বাদের। এবং এটা যখন পেকে যায় তখন এটার পুরো অংশটাই খাওয়া যায়, কিন্তু যখন এটা পাকার আগের যে সময়টা, সেটা হচ্ছে শুধু চামড়াটা খেতে হয়। যারা টক খেতে পছন্দ করেন তাদের কাছে এটা ভালো লাগবে। এর বাইরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এই ফলটা যখন আসে না তখন যে এর ফুল, এই ফুলটা দিয়ে মধু তৈরি করা যায়। ফুলটাকে ছিঁড়ে নিয়ে এটাকে একটা প্রক্রিয়ার মাধ্যমে রাখলে এখানে একটু ছোট অল্প একটু মধু জমা হয়। ছোটবেলা আমরা সেটা করতাম, এখন আর সেটা করা করা হয় না। তো সুন্দরবনে এভাবে অনেক ফল আছে। সুন্দরবনের সব ফলগুলো যেমন খাওয়া যায় না, খাদ্য উপযোগী না, আবার এমন কিছু ফল আছে যেটা আসলেই খাদ্য উপযোগী। তো সুন্দরবনে এই ছৈলে ফল যদি কেউ খেতে চান, আসতে পারেন সুন্দরবনে, খাওয়াতে পারবো ইনশাল্লাহ।